আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নিতে আমি ananta enam আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি দারুণ একটা গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর এই গাড়িটা হচ্ছে জার্নি ০০৩। জার্নি ০০৩ গাড়িটার মধ্যে কি আছে কি নাই এই ভিডিওতে সকল কিছু বলে দিব ভিউয়ার্স, তাই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়ির সকল ডিসক্রিপশন ছোট্ট একটা কথা বলে দিচ্ছি, তা হচ্ছে আমাদের এই গাড়িটার নাম জার্নি ০০৩। এই গাড়িটা হচ্ছে ৬০ ভোল্ট ২০ অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় ৬০ থেকে ৭০ কিলোমিটার পর্যন্ত। এছাড়া ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার মধ্যে ১০০০ ওয়াটের ব্রাশলেস মোটর ব্যবহার করেছি এবং এই গাড়িটার দুটো চাকাই হচ্ছে টিউবলেস টায়ার, সামনের চাকায় ডিস্ক ব্রেক, পিছনের চাকায় ড্রাম ব্রেক। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা যদি আপনাদেরকে সরাসরি নিতে হয় তাহলে কিভাবে নেবেন? হ্যাঁ ভিউয়ার্স, সরাসরি নিতে হলে আমাদের কাছে চলে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ধোলাইপাড় হাই স্কুল সংলগ্ন ই বাইক জার্নিতে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসুন ঢাকার যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুল সংলগ্ন ই বাইক জার্নিতে। তো ভিউয়ার্স, এছাড়া ঘরে বসে যদি অর্ডার করতে চান তাহলে কিন্তু একেবারেই সহজ। তা হচ্ছে স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাকে আপনার পছন্দের গাড়িটাকে দেখাবো। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে বলতে হবে গাড়ির নাম। যেমন এই গাড়িটার নাম হচ্ছে জার্নি ০০৩। জার্নি ০০৩ বলতে পারলে আমরা এই গাড়িটাকে ভিডিও কলে দেখাবো। ভিডিও কলে গাড়ি দেখার পরে যদি ভালো লেগে যায় তাহলে মাত্র ১০,০০০ টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে। ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে যখন গাড়িটা হাতে পেয়ে যাবেন, বাকি টাকা সেখানে জমা দিয়ে গাড়িটা নিয়ে যেতে পারবেন ভিউয়ার্স। তাই আমাদের এই জার্নি ০০৩ গাড়িটা না শুধু, আমাদের যদি আরও অনেকগুলো মডেল থেকে যে কোনো মডেলের গাড়ি বেছে নিতে চান তাহলে সরাসরি চলেও আসতে পারেন। আর পেমেন্ট সিকিউরিটিটা মানে আর আমাদের যে পেমেন্ট মেথড এতই সহজ করেছি যে আপনি ঘরে বসে অর্ডার করলে আমাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট www.journeyemotors.com যদি যান, নিজেই রেজিস্ট্রেশন করে নিজেই সব কিছু করতে পারবেন। তো ভিউয়ার্স, আর চিন্তা কেন, চলে আসুন ই বাইক জার্নিতে আপনার পছন্দের গাড়িটি ক্রয় করতে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। তবে শেষ করার আগে জানিয়ে দিচ্ছি এই গাড়িটার মূল্য কত। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার মূল্য হচ্ছে ২,০০০ টাকা, ১,০২,০০০ টাকা। এবং এই গাড়িটা তিন চাকায় যদি নিতে চান আমাদের কাছে রয়েছে, সেটা হচ্ছে ১,৩৫,০০০ টাকা। লাল এবং নীল দুইটা কালারে আছে। এখন আমি ভিডিও করেছি নীল কালারে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।